আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে জাতিসংঘ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে রীতিমতো বেইমানি শুরু করেছে। সাম্প্রতিক সময় তারা তাদের বিভিন্ন যে সংস্থা রয়েছে এবং তাদের যে সকল আন্তর্জাতিক প্রেশার গ্রুপ রয়েছে, সে সকল প্রেশার গ্রুপ দিয়ে সরকারের উপর যে সকল চাপ তারা তৈরি করছেন, এটি একেবারে আমরা আশাই করিনি। দ্বিতীয়ত, তারা প্রকাশ্যে এবং আকার ইঙ্গিতে পর্দার অন্তরালে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য, ক্ষমতায় বসানোর জন্য এবং আওয়ামী লীগের যারা দোসর রয়েছে তাদেরকে নানাভাবে দেশে এবং দেশের বাইরে সাহায্য এবং সহযোগিতা করার জন্য যে সকল কর্মকাণ্ড করছে, তা এক কথায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বা তার সরকারের সঙ্গে মারাত্মক বেইমানি, মারাত্মক অসহযোগিতা। কীভাবে সে বিষয় নিয়ে আলোচনা করব। আমরা যারা প্রথম থেকে বলে আসছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আগমন, এটার পেছনে একটা ম্যাটিকুলাস ডিজাইন, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে বলেছেন, এটার পেছনে মাস্টার মাইন্ড আছে, একাধিক মাস্টার মাইন্ড। এরকম কয়েকজন মাস্টার মাইন্ড সম্পর্কে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে বলেছেন এবং আন্তর্জাতিক অঙ্গনে তারা তাদেরকে মানে উনি তাদেরকে পরিচয় করে দিয়েছেন। আওয়ামী লীগ সরকার পতনের পেছনে দেশি এবং বিদেশি বিভিন্ন চক্রান্ত রয়েছে, এটা রীতিমতো ওপেন সিক্রেট। আমরা দেশের ভিতরে থেকে টুকটাক বলছি এবং দেশের বাইরে থেকে আরও উলঙ্গভাবে বিভিন্ন মানুষ বলার চেষ্টা করছেন। এখানে সেই যে আন্তর্জাতিক খেলোয়াড় জর্জ সরোস, যিনি মার্কিন ডিপ স্টেটের পক্ষে বিভিন্ন দেশের সরকার পরিবর্তনের জন্য বিনিয়োগ করেন, তারপর সেই সরকারের পতন হলে যারা ক্ষমতা আসে তাদের কাছ থেকে সেই জগৎ শেঠের মতো কয়েকশো গুণ অর্থ আদায় করেন। কিন্তু ইদানিং যেটা হচ্ছে যে পুরো জাতিসংঘ এবং আমেরিকা বলতে গেলে এই সরকারের সঙ্গে তাদের সে আগের সেই দহরম মহরম সম্পর্ক তো নেই, বরং উল্টো আচরণ করছেন। এখন তারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, স্পষ্টতই তারা আওয়ামী লীগকে চাচ্ছেন যে এই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করুক।
এই কথা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন শুনছেন, এনসিপি নেতৃবৃন্দ যখন শুনছেন, জামাতের লোক যারা এই জুলাই আগস্ট বিপ্লবের মূল মাস্টার মাইন্ড ছিলেন, এটি তাদের জন্য ভীষণ রকম অপমান। এত কষ্ট, এত বেদনা, যেটি আসলে মানুষ, আমি কখনো গলায় দড়ি দেইনি, আমার মানে ওই ধরনের কখনো সুযোগ সুবিধা হয়নি। এই মুহূর্তে আওয়ামী লীগ নিয়ে যদি কোনো কথা বলা হয়, তাদের পক্ষে, জাতিসংঘের পক্ষ থেকে, আমেরিকার পক্ষ থেকে, তারপর যাকে বলা হয় যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে বলা হয়, আওয়ামী লীগের মানবাধিকার নিয়ে কথা বলা হয়, শেখ হাসিনার বিচারের সেই সুষ্ঠুতা, বিচারের স্বচ্ছতা ইত্যাদি নিয়ে যখন প্রশ্ন করা হয়, এটা অনেকটা হেমলক পান করা, মানে বিষ পান করার মতো, বা গলায় দড়ি দিয়ে মরার আগে মানুষের যে দুঃখ হয়, এরকম দুঃখের চেয়ে কোনো অংশে কম বলে আমার কাছে মনে হচ্ছে না। এটা কি ধরনের কথা? জাতিসংঘের যারা লোকজন যে কারণে শেখ হাসিনার বিরুদ্ধে ছিলেন, যে কারণে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে ছিলেন, সেই একই কারণে আবার হয়তো আওয়ামী লীগের পক্ষে চলে গেছেন। যে কারণে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিক্রুট করেছিলেন বা পছন্দ করেছিলেন বা ফেভার করেছিলেন, হয়তো একই কারণে তারা আবার চোখ উল্টিয়ে ফেলেছেন। কিন্তু ঘটনা যাই হোক না কেন, এখন আমাদের দেশ তো জাতিসংঘ নির্ভর হয়ে পড়েছে, আমেরিকা নির্ভর হয়ে পড়েছে। আমরা জনগণ ভোট দিয়ে কাউকে নির্বাচিত করব, সে ক্ষমতায় আসবে, এটা বিশ্বাস করার চাইতে আমেরিকা কি চায়, ভারত কি চায় ইত্যাদি নিয়ে আমরা বেশি চিন্তা ভাবনা করি। তো সেই অর্থে এই ক্রান্তিকালে হঠাৎ করে জাতিসংঘের যে উৎসাহ উদ্দীপনা আওয়ামী লীগকে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে, সজীব ওয়াজেদ জয়কে নিয়ে, এটি যারা আওয়ামী লীগের প্রতিপক্ষ নিঃসন্দেহে তাদের জন্য ভালো সংবাদ নয়।